লাগবে না, চলে আসো।
তালি দাও। আজকে বন্ধের দিনে, ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তারপরেও উনি বন্ধের দিনে আমাদের যে মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এই স্যার উপস্থিত আছেন, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দিয়ে আজকে একটা ছুটির দিন আমরা ওনাদের ভবিষ্যৎ আরও সফল কামনা করি। ধন্যবাদ।
জি বলেন। আসি আসি আসি।
এদিক এদিক। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
আমি খালি পায়ে আসছি।
হ্যাঁ, সুন্দর করে হাসি, সবাই হাসি দাও। হুম। আর যখন ওই যে সিঁড়িতে আসবা তখন ইয়ে করবা, জায়গা ওই যে অন্ধের মতো। গো, আমি অর্ডার দিছি। হ্যাঁ গো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ যাও গো, জোরে। হ্যাঁ ওকে, দিয়ামণি তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও, তারপরে তারপরে আমি দিচ্ছি। এদিক দিয়ে এদিক দিয়ে, তুমি সিঁড়ি তো লাগতে পারে। Okay, one two three three. হ্যাঁ ওকে। এই হ্যাঁ
আমি কি মানুষের মানে মানুষ সামনে নাই তার পিছনে করছি আমি।
ঠিক আছে, যাই হোক, আমরা পিছনে করবো, আপনি সামনে করেন, আমরা পিছনে করবো।
হ্যাঁ, ঘুরে দিল না,
ঠিক না, এটা ঠিক ছিল।
সামনে সামনে এই কত সুন্দর দেখা গেল, এখানে না ভিজে দেয়।
বাবার নাম বা মায়ের নাম, মোবাইলটা কয় নম্বর তুমি তাহলে? এই হ্যাঁ
আমি কি মানুষের মানে মানুষ সামনে নাই তার পিছনে করছি আমি।
ঠিক আছে, যাই হোক, আমরা পিছনে করবো, আপনি সামনে করেন, আমরা পিছনে করবো।
হ্যাঁ, ঘুরে দিল না,
ঠিক না, এটা ঠিক ছিল।
সামনে সামনে এই কত সুন্দর দেখা গেল, এখানে না ভিজে দেয়।
আর যখন ওই যে সিঁড়িতে আসবা তখন ইয়ে করবা, জায়গা ওই যে অন্ধের মতো। গো, আমি অর্ডার দিছি। হ্যাঁ গো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ যাও গো, জোরে। হ্যাঁ ওকে, দিয়ামণি তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও, তারপরে তারপরে আমি দিচ্ছি। এদিক দিয়ে এদিক দিয়ে, তুমি সিঁড়ি তো লাগতে পারে। Okay, one two three three. হ্যাঁ ওকে। এই হ্যাঁ
আমি কি মানুষের মানে মানুষ সামনে নাই তার পিছনে করছি আমি।
ঠিক আছে, যাই হোক, আমরা পিছনে করবো, আপনি সামনে করেন, আমরা পিছনে করবো।
হ্যাঁ, ঘুরে দিল না,
ঠিক না, এটা ঠিক ছিল।
সামনে সামনে এই কত সুন্দর দেখা গেল, এখানে না ভিজে দেয়।
বাবার নাম বা মায়ের নাম, মোবাইলটা কয় নম্বর তুমি তাহলে?